বন্ধুরা, তোমরা ইউটিউব চ্যানেল খুলেছ এবং ভিডিও আপলোড করছো, কিন্তু বুঝতে পারছো না তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করছে কিনা বা ভবিষ্যতে গ্রো করবে কিনা, এই জিনিসটা তোমরা বুঝতে পারছো না। কি দেখে বোঝা যাবে যে চ্যানেল গ্রো করছে কিনা বা কি অপশন থাকলে বুঝতে পারবে যে ইউটিউব চ্যানেল গ্রো করছে, এই বিষয়টা আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করছে কিনা। এর জন্য চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে দেখবে এর ড্যাশবোর্ড, তারপরে কন্টেন্ট, অ্যানালাইটিক্স, তারপরে কমিউনিটি, তারপরে উপার্জন, এই কয়েকটা অপশন আছে। তোমরা চেক করার জন্য কোথায় চলে যাবে? তোমরা যাবে অ্যানালাইটিক্স ভিতরে। তোমরা এই অ্যানালাইটিক্সে যাবে। এই জায়গা যাওয়ার পরে দেখবে যে অনেকগুলো অপশন আছে। এইখানে রয়েছে, উপরের দিকে খেয়াল করো, ট্রেন্ড, এক নজরে, তারপরে কন্টেন্ট, তারপর দর্শক। তোমরা চলে যাবে এই যে ট্রেন্ডের ভেতরে। এইখানে দেখবে কিছু অপশন আছে, জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ, কিওয়ার্ড কিছু দেওয়া রয়েছে, তারপরে Facebook new monetization up update. যেহেতু আমার টেক চ্যানেল, এজন্য টেক বিষয়ে কিছু কিওয়ার্ড এখানে আসে। যার যে চ্যানেল তার সেই বিষয়ে কিওয়ার্ড এখানে আসবে। এবার তোমরা কোথায় চলে যাবে? তোমরা যাবে এই যে প্রশ্নবোধক চিহ্ন, এইখানটায় চলে যাবে। ওইখানটায় যাওয়ার পরে এখানে আসার পরে একটু সময় নেবে। এবার কিন্তু দেখুন আর তিনটা অপশন, এই যে এইখানে একটা অপশন, মাঝে একটা, তারপর একটা। হ্যাঁ, এখানে এখানে চলে যাব আমি, আমি চলে যাব এইটাতে, তিন নাম্বারটাতে। তিন নাম্বারটাতে যাওয়ার পরে চলে আসবে তোমরা এইখানে, এইখানে টাচ করবে। ওইখানে টাচ করার পরে দেখুন তিনটা অপশন আছে। দেখুন এই যে এটা, যে যে বিষয়ে ভিডিও আপলোড করেন, দেখুন আমি কি রয়েছে এখানে ভিডিও, তারপর আছে কি তারপর রয়েছে লাইভ, তারপর রয়েছে শর্ট। যে যে বিষয়ের উপর ভিডিও আপলোড করেন সে সেই বিষয়ে যাবেন। যেহেতু আমি লং ভিডিও আপলোড করি এজন্য আমি এটাতে চলে যাব। আপনারা যে বিষয়ে ভিডিও করেন আপনারা সেই বিষয়ে যাবেন। এবার আমি লং বিষয়ে ভিডিও আপলোড করে জন্য গেলাম। এইখানে দেখুন, এই যে এইখানে কয়টা অপশন, এখানে কি আছে, প্রাথমিক ফিচার, প্রোডাকশন, নীতি ও নির্দেশিকা, কমিউনিটি গড়ে তুলুন, আপনার পারফরমেন্সে। দেখুন বিভিন্ন অপশন এখানে আছে। আপনার পারফরম্যান্সের ব্যাপারে বুঝে নিন, ইউটিউব ও অর্থ উপার্জন, আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি তৈরি করুন। দেখুন এখানে বিভিন্ন অপশন আছে। তবে আমি চলে যাব এই যে এইটাতে, এইটাতে যাবেন। আমি চলে গেলাম এটাতে। এখানে আসার পরে দেখুন বিভিন্ন অপশন আছে, সার্চ করা ও খুঁজে পাওয়ার ব্যাপারে পরামর্শ, দেখার সময় কমে যাওয়া সংক্রান্ত পরামর্শ। দেখুন এখানে বিভিন্ন অপশন আছে। এবার এখান থেকে আমি চলে যাব এই যে এই যে নতুন ও রিটার্নিং দর্শক সম্পর্কে পরামর্শ, এটাই চলে যাবেন আপনারা। এর দাগের নিচে পড়ছে, এটা চলে যাবেন। দেখুন ওইখানে আসা যাওয়ার পরে কিছু একটা গ্রাফ এসেছে। দেখুন এই যে গ্রাফ, এই গ্রাফটা খেয়াল করুন, দুইটা গ্রাফ গ্রাফ খেয়াল করুন। এইখানে এই যে এই যে লাল মতন যে দাগটা উপরে, এটা রিটার্নিং দর্শক, এবং এই যে নিচে যে ব্লু, এটা নতুন দর্শক। তোমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে তোমরা যে ভিডিও আপলোড করো সেই ভিডিওতে রিটার্নিং দর্শক আছে কিনা বা তোমার ভিডিও দর্শক পছন্দ করছে কিনা। তোমাদের যদি এরকম থাকে, যদি এরকম থাকে যদি, তাহলে কিন্তু তোমাদেরকে তোমাদের ইউটিউব চ্যানেল তাহলে কিন্তু গ্রো করবে না। তোমাদেরকে রিটার্নিং দর্শক ফিরিয়ে আনে ফিরিয়ে আনার মতো ভিডিও তৈরি করতে হবে যেন দর্শকরা তোমার ভিডিও পছন্দ করে। যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারো তাহলে তোমাদের ভিডিওতে রিটার্নিং দর্শক আসবে এবং নতুন দর্শক থাকবে। কিভাবে তোমরা কোন কীরকম ভিডিও তৈরি করবে, যে ভিডিও তৈরি করলে তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করবে, সেই বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দেব। তোমরা এখানে কিন্তু বুঝতে পারলে যে তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করছে কিনা বা গ্রো হবে কিনা, এই বিষয়টা বুঝতে পারলে এবং কিভাবে তোমাদের রিটার্নিং দর্শক তোমরা আনতে পারবে এই বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দেব। তোমরা চলে আসবে এই যে অ্যানালাইটিক্সের ভিতরে, অ্যানালাইটিক্সের ভিতরে এসে চলে যাবে এই যে উপরে কন্টেন্ট, এই কন্টেন্টের উপরে তোমরা টাচ করবে। এই কন্টেন্ট এখানে টাচ করার পরে দেখবে সেরা ভিডিও, হ্যাঁ কোন ভিডিও তোমার কোন ভিডিওটা দর্শক দেখেছে বেশি গত আঠাশ দিনের মধ্যে আমার এই ভিডিওটা বেশি দেখেছে। আমার নতুন চ্যানেল এটা, এই জন্য এখানে অল্প দেখাচ্ছে। তোমরা কিন্তু এইভাবে এইরকম ভিডিও তৈরি করবে, তাহলে তোমাদের তোমাদের ভিডিওতে দর্শক তোমরা ধরে রাখতে পারবে এবং রিটার্নিং দর্শক ধরে রাখতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা এটা কিন্তু তোমরা যে ভিডিও তোমরা যে ভিডিও তৈরি করবে এটা কিন্তু কোয়ালিফুল হতে হবে এবং দর্শকের পছন্দ হিসাবে তোমরা ভিডিও তৈরি করবে। তাহলে কি হবে, দর্শকরা তোমার সেই ভিডিওগুলো আবার ফিরে ফিরে দেখবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।